সো হ্যালো আমার লাভলি প্রিয় ভালো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কারণ তোমরা আমাকে 7-7টা বছর ধরে ঠিক এমনিভাবেই সহ্য করে চলেছ, তার জন্য তোমাদের অনেক বুক ভরা ভালোবাসা, যত যত ভালো কিছু কামনা তোমাদের জন্য করে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আমি তো আজকে ফিরেছি জানোই তোমরা 7টার একটু আগে। তো যারা আগের ভিডিওটা মিস করেছো তারা দেখে নিও, প্রচুর প্রচুর কিছু ওই ভিডিওতে ইনক্লুড করা আছে। মাত্র 12-13 মিনিটের ভিডিও, কিন্তু অনেক অনেক কন্টেন্ট। 6:45টার সময় ফেরার পর চাটা খেলাম। আশিস আবার একটু ললিপপ নিয়ে এসেছিল। আর সারাদিন আমি ওখানের খাবার খাইনি, বাড়ি থেকে খাবার নিয়ে গিয়েছিলাম আর ওটাই খেয়েছি। তারপরে ওখান থেকে আসার পর একটু ভিডিও এডিট করলাম, রেস্ট দরকার ছিল শরীরে, তো শুয়ে শুয়ে ভিডিওটা এডিট করছিলাম। তারপরে ওই করলেই তো চলবে না, দৌড়ে চলে এলাম এখন রান্নাঘরে, কারণ আমাকে চিকেন রান্না করতে হবে, কারণ কালকে রোববার আর ছেলে বাড়িতে রয়েছে, তো চিকেনটা না রান্না করলে চলবে না। তো চিকেনটা রান্না করতে করতে কিন্তু আমি ভিডিওটা অন করে নিই। কেন? তার কারণ ওটা বেশি দরকার ছিল, কারণ রান্নাটাকে শেষ করতে হবে। আর যদি শেষই না করতে পারি রান্না, খেতে দেবো কি? হ্যাঁ, তাহলে তো আর কালকে ওদের চিকেন খাওয়া হবে না। তো সেই জন্য ভাবলাম আগে রান্নাটা করে নিই। ওই একই প্রসেস যেরকমভাবে আমি করি, আগে চিকেনটা ভেজে নিয়েছি, তারপরে মশলা কষিয়ে চিকেনটা দিয়ে নেড়ে চেড়ে জল টল দিয়ে ঢেকে রেখেছি। এবার লাস্টে শুধু দেবো ধনে পাতা, এটাকে এখন দেওয়া হয়নি, ওটা দেবো। একটু নেড়ে দিই বুঝলে। ওই আলু চিকেনের ঝোল। এবারে পয়েন্টটা হচ্ছে চুলটা একটু বেঁধে নিই, খুলে রাখলে না খাবারে চুল পড়তে পারে। চলো হয়ে গেল। আর আরেকটা কথা না বললেই নয়, মেড পাওয়ার পর থেকে, মানে যে দিদি এসে আমার সব কাজ করে দিচ্ছে, হেল্প করে দিচ্ছে, তার ফলে আমি অনেকটাই ফ্রি হয়ে গেছি। মানে ওই বড় কাজটার ধকল থেকে বেঁচেছি। তো কাজ কি কখনো ছাড়ে? ওই কাজটা নেই বলে আমি অন্যান্য কাজগুলোকে একটু করতে পারছি, তবে তবুও প্রচণ্ড একটা ক্লান্তি চলে আসছে। তো যাই হোক, এই 3 দিনের প্রোগ্রামটা কমপ্লিট হলে অনেকটাই আমি রিলিফ পাবো। তো চলো বন্ধুরা, চিকেনটাতে ধনে পাতাটা দিয়ে দিই। যতই কাজের শিডিউল থাক না কেন, আমরা যদি একবার দৃঢ় হয়ে যাই তাহলে সব কাজে কিন্তু আমরা পরপর পরপর করে নিতে পারি। তবে এই ক্ষেত্রে মেন যেটা আমাদেরকে চালায় সেটা হচ্ছে আমাদের হ্যাপিনেস আর কাজ করার ইচ্ছে। তোমার হ্যাপি থাকাটা যদি তোমার নিজের উপর ডিপেন্ড করে তাহলে এটা পসিবল। কিন্তু তুমি যদি ভাবো আশপাশের এই ঘটনা সেই ঘটনার জন্য তুমি আনহ্যাপি হয়ে যেতে পারো যে কোনো মুহূর্তে, তাহলে কিন্তু এই সমস্ত কাজগুলো করতে আরো অনেক বেশি উইল পাওয়ার লাগবে। তবে কাজ তুমি নিশ্চয়ই করতে পারবে যদি তোমার করার ইচ্ছে থাকে। তো আমিও দেখলাম যে মোটামুটি বিভিন্ন শিডিউল যদি আমি একত্রে করেও নিই, তো খুব একটা যে অসুবিধা হয় তা নয়, সব জায়গায় মোটামুটি করে ম্যানেজ করে নেওয়া যায়। তো সেটাই চলছে। আর বলতে পারো যে বিজি থাকলে অনেক ভালো থাকা যায়, এটা আমি নিজের অভিজ্ঞতা থেকে বলছি। বিজি থাকা মানে সত্যি অনেক অনেক ভালো থাকা। প্রতিদিন সকালে যেরকম উঠি টাইমে, ওই টাইমে উঠেছি, 6:30টায় উঠেছি। কিন্তু তাই বলে যে রান্না বান্না করিনি তা না, পনিরটাকে রান্না করেই রেখে গেছি। পনির দিয়ে পোস্ত দিয়ে সুন্দর করে রান্না করেছি সকালবেলা। এই হচ্ছে রান্না বান্নার পর্ব আমার। এবারে চলো একেবারে কাল দেখা করি, কেমন? এই যে শিয়ালদা স্টেশনে চলে এসেছি, এখন থেকেই আবার ব্লগটা কন্টিনিউ করছি। সাউথের দিকে যাব। কালকেও তোমাদের সাথে নিয়ে গেছিলাম, আজকেও। কালকে অবশ্য একটু ভেতরে আমি ভিডিও করিনি, তবে আজকে চেষ্টা করবো একটু ভেতরটাও দেখাতে। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি প্রদীপ অটিজম সেন্টারে, ওখানেই প্রোগ্রামটা হচ্ছে, অ্যারেঞ্জ করেছে। যাওয়ার ইচ্ছাও ছিল আমার, মানে এই সেন্টারটাতে অ্যাজ এ স্পেশাল এডুকেটর আমার ভিজিট করা উচিত, তো সেই কারণে দেখাও হয়ে গেল, কালকেই দেখেছি। তো চল যাওয়া যাক। লাঞ্চ টাইম, আর লাঞ্চটা আমি বাইরে থেকেই নিয়ে এসেছি, খাওয়া হয়ে গেল। হয়ে গেল আমার, এই যে বেরিয়ে গেলাম। এবার আবার দেখি ওই নার্সারিটায় যাব। চলে এসেছি আবার, যার যেখানে পছন্দ। দেখো একটু গাছেদের মধ্যে থাকতেও ভাল লাগে, কত সুন্দর সুন্দর গাছ। আজকে শুধু চারা গাছ কিনবো ভাবছি। দেখো সব চারা গাছ, গাছ কিনে নিয়েছি আজকেও। তারপরে আবার চলে এসেছি শিয়ালদা স্টেশনে। ভালোই হচ্ছে, কাজের কাজ হচ্ছে, আবার ঘোরাও হচ্ছে। কালকে ছিল স্যাটারডে, আজকে সানডে, মানে কালকের থেকে আজকে ট্রেনে ভিড় বেশি, কারণ ট্রেনের সংখ্যা তো কম আজকে। উফ, কোনো রকমের ট্রেন থেকে নামলাম গাছগুলোকে প্রাণে বাঁচিয়ে।
এ দেখো বাড়ি ফিরলাম, আর এই গাছগুলো না আজকে সকালবেলা লাগিয়েছি, অনেকগুলো গাছ হয়ে গেল। চন্দ্রমল্লিকাটা কোথায় গেল? ও হয়তো পাশে আছে। চন্দ্রমল্লিকাটা শুধু লাগানো হয়নি। সকালবেলা এই চন্দ্রমল্লিকাটা লাগিয়েছি, এই গাঁদাটা লাগিয়েছি, এই গাঁদাটা লাগিয়েছি, আর আজকে এই যে সব এনেছি দেখাচ্ছি, চলো। লাগিয়ে দিলাম এই গাছটাও। না না লাগালে না শান্তি পাচ্ছিলাম না, যদি মরে যায় সেই ভেবে। চলো এবার ঠিক আছে। তো আমার বাগান তো মোটামুটি ভরে উঠছে, তবে আজকে আরও অনেকগুলো এনেছি, তবে এবারে চারা এনেছি, তো সেইগুলো দেখি, চলো দেখাই। তারপরে ওগুলোকে আবার জলের মধ্যে রাখবো। কালকে যে কটা পারি সকালে লাগিয়ে আবার কালও বেরোতে হবে। হ্যাঁ, তবে ওগুলোকে যাই একটু ঠিক করে রাখি। তবে আজকে না আর একটু সার এনেছি, কারণ সার এই গাছগুলোতে দিয়ে শেষ হয়ে গেছে। কাল তো 1 কেজি এনেছিলাম, সার বলতে ভার্মি কম্পোস্ট এনেছিলাম। তো একটা দেখলে এই যে এটা হচ্ছে মোটা মোটা সাইজের লঙ্কা হয়, ওইগুলো বেশ বড় বড় ঝাল হয়। ইনকা, ইনকা গাঁদা, ক্যাপসিকাম, লাল গাঁদা, ইনকা, স্প্যানজি একদম ছোট্ট এটা। আরেকটা লাল গাঁদা। আর বলো না, এই গাছটা ট্রেনে আনতে গিয়ে দুটো বড় বড় কুড়ি ছিল গাছটাতে, ফুলটা ফুটতো, গেল, কুড়ি দুটোই ভেঙে গেল, একটাও নেই। এটা পেঁয়াজি কালারের ছিল আর কি। আর একটা এনেছি, এই যে কুড়িগুলো আছে, এটা দেখে কালার বোঝা যাচ্ছে না, এটা বললো যে ইয়েলো কালার হবে, তবে আমি এইটুকু দেখেছি যে এরা যা বলে ম্যাক্সিমামই ভুল হয়। এই হচ্ছে আমার গাছের বাজার, আজকে সব চারা চারা গাছ। তবে আরও দুটো জিনিস এনেছি, দেখাচ্ছি। হাবি যাবে কিচ্ছু না, সব প্রয়োজনীয় জিনিস। আজকে সকালবেলা অতগুলো গাছ লাগিয়েছি, তাতে আমার সেই ভার্মি কম্পোস্ট এনেছিলাম, অনেকটাই শেষ হয়ে গেছে, আর এইটুকু পড়ে আছে, তাই আবার 1 কেজি নিয়ে এলাম। কালকের থেকে আজকে 10 টাকা কম, কালকে ছিল 1 কেজি 30 টাকা, আজকে 1 কেজি 20 টাকা। কি বলবো বলো। আর একটা জিনিস এনেছি, সেটা হচ্ছে নিম খোল। গাছের গোড়ায় চারপাশে দিয়ে দিলে পোকামাকড়ের হাত থেকে গাছ রক্ষা পায়। তো এই হচ্ছে আমার আজকের বাজার, আর এই হচ্ছে আমার আজকের ভিডিও। যা করলাম ভিডিওতে তাই থাকলো। তো আজকের মতো ভিডিও শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আবার যখন নতুন একটা ভিডিও বানাবো তখন। Bye, take care and love you all.